এক মহিলা সহ পরপর তিনটি দেহ পড়ে থাকতে দেখে গোয়ালপোখরের ধরমপুর এলাকার বাসিন্দারা। তারা আঁতকে উঠল। রবিবার সকালে রীতিমতো শিউরে ওঠা এই দৃশ্য ধরমপুর এলাকার বাংলা বিহার সীমান্তের এক শ্মশানে দেখা গেল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোয়ালপোখর থানার ধরমপুর এলাকার বাংলা বিহার সীমান্তের এক শ্মশানে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ সহ এক অর্ধনগ্ন জখম মহিলা ও আরও এক জখম ব্যক্তি পড়ে রয়েছে। ঘটনার খবর চাউর হতে আশেপাশে প্রচুর কৌতূহলী মানুষের ভিড় শ্মশানে জমতে শুরু করে। এই দৃশ্য দেখে চমকে ওঠেন সবাই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ। তবে ঘটনার কারণে ঘিরে তীব্র রহস্য দানা বাঁধতে শুরু করেছে। পাশাপাশি মৃত জখম মিলিয়ে এই তিনটি দেহকে ঘিরে তীব্র ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। মৃত জখমদের নাম পরিচয় এখনও পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারাও এই মহিলা ও ব্যক্তিদের শনাক্ত করতে পারেনি। প্রাথমিকভাবে বাসিন্দাদের অনুমান, সম্ভবত কোনো তান্ত্রিক কারণে এই মহিলা সহ দুই ব্যক্তি এই শ্মশানে উপস্থিত হয়েছিল। ঘটনা তদন্ত শুরু করেছে গোয়ালপোখর থানার পুলিশ।
শুধু যে আমার বাড়ি বরবরটা।
ওটা রাজনকে জিজ্ঞাসা করো না, ওটা ইয়ে হলো,
ওখান থেকে নিয়ে আসলো, ও নিয়ে আসলে সদর হসপিটাল গেল, হসপিটাল থেকে আবার টোটোওয়ালাকে দিয়ে।
হ্যাঁ, ওটা মেডিকেল করে
মানে এটা তো শ্মশান।
শ্মশান, এটা শ্মশান ঘাটটি।
কিন্তু শ্মশান ঘাটিতে একটা বডি আর দুজন?
দুজন, একজন মৃত্যু, দুইজন জিন্দা আছে।
একটা মহিলাও আছে।
হ্যাঁ, একটা মহিলাও আছে, দুজন জেন্টস।
ফেলে দিয়ে চলে গেছে।
ফেলে দিয়ে চলে গেছে ভোর 4টার দিকে।
ও, আপনারা দেখলেন তারপরে?
হ্যাঁ, সকাল।
প্রধানও তো আসছে।
হ্যাঁ?
প্রধানও আসছে, এখন পুলিশ আসছে।
হ্যাঁ, প্রধানও এসছে, সবাই আমরা প্রচন্ড লোক আছে এখানে দেখছি।
ঠিক, ঠিক।
আমি এসেছিলাম মজিদপুর। হ্যাঁ, দেখি এখানে ডেড বডি পড়ে আছে আর দুজন জিন্দা আছে।
আচ্ছা।
হ্যাঁ, তো আমি নাসির দাদাকে ফোন করলাম।
প্রধানকে?
হ্যাঁ, অঞ্চল প্রধানকে ফোন করলাম, এখানে ডেড বডি পড়ে আছে আর দুজন জিন্দা। হ্যাঁ, ফের প্রধান স্যারকে ফোন করলাম।
তারপরে পুলিশ আসলো এখন। একজন জিন্দা আছে, একজন?
হ্যাঁ, একজন জিন্দা আছে, দুজন, দুজন জিন্দা।
আর দুজন? একজন ডেথ হয়ে গেছে।
হ্যাঁ, লেডিস আছে।
শ্মশানের মধ্যে ফেলে দিয়ে গেছে।
শ্মশানের মধ্যে ফেলে দিয়েছে।
কি মনে হচ্ছে, কারা ফেলতে পারে এটা?
না, এটা আমরা তো বলতে পারবো না কে ফেলেছে। হ্যাঁ, সকালে দেখলাম কিছু হ্যাঁ, আজকে দেখলাম, আজকে আমি 8টার সময় দেখলাম।
কালকে তো দেখেননি, আজকে দেখলেন? ঠিক। হ্যালো। মানে কি দেখলেন আপনারা?
যে দেখেন, আমরাও তো মানে জানতাম না, সকালে যেহেতু লোকজন এখানে মানে রাস্তার ধারে তো লোকজন যাওয়া আসা করলো, যে মজিদপুরে বলছে এরকম ব্যাপার যে একটা মৃত্যু আছে, ডেড বডি আছে একটা, দুজন মানে পাগল আছে আর কি। তো আমরা ওখান থেকে কিছু লোকজনকে নিয়ে আমরা ছুটে আসলাম এখানে দেখতে। দেখার পর আমরা দেখলাম মারাত্মক মানে অবস্থায় মানে পড়ে আছে। একজন লোক মানে যেটা ডেড বডি হয়ে গেছে, তার কিন্তু মানে পোকাও দিয়ে দিয়েছে, কিন্তু আপনারা হয়তো দেখতে পেলেন আপনারা। কিন্তু এটা কে করলো, কারা করলো, এটা খুবই দুর্ভাগ্যজনক মানে ঘটনা। যেহেতু একটা লোক মানে মারা গেছে, মারা যাওয়ার পরে যে শ্মশান ঘাটে, তার মধ্যে কিন্তু একজন ইয়ে আছে আমাদের, নাসিব নামে একজন ইয়ে আছে, সবাইকে শ্মশান ঘাটে মানে ফেলে দেওয়াটা, এটা তো মানে মারাত্মক একটা ইয়ে জিনিস।
কিন্তু এটা মানে তদন্তর মানে বিষয় যে এটা কে করলো, কারা করলো বা মানে কোথা থেকে এনে এটা ফেলেছে। একজন লোক কিন্তু বলেছেন, আপনাকে মানে বলেছেন যে ওনার বাড়ি নাকি বিহারে, বারবারটা মানে উনি মানে পরিচয় দিচ্ছেন ওই জায়গাটার। কিন্তু এখন যাচের বিষয় কি কে আগে এখানে কে কারা এই মানে ঘটনা মানে ঘটাইছে সেটা কিন্তু হ্যাঁ, শ্মশানে ফেলেছে।
মানে শ্মশানে শ্মশানে ফেলে দিয়ে গেছে? ডেড বডি কয়টা আছে?
ডেড বডি একটা আছে।
দুজন?
আর দুজন, একজন এই যে মানে লেডিস আছে আর একটা জেন্টস আছে।
লেডিস।
ওরা কিন্তু জীবিত আছে ওরা।
ওরা কথা বলছে?
ওরা মানে একজন তো বলতে পারে না, একজন কিন্তু কথা মানে প্রায় বলে, কিন্তু শারীরিক খুবই অবস্থা খুবই খারাপ মানে দুটারই।
তারপর আপনারা আসলেন এখানে?
হ্যাঁ, তারপরে এখানে এখনো মানে খাওয়া দাওয়া বলছে কি আমরা নাকি কয়েকদিন থেকে না খেয়ে আছে লোকজন, আবার খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা করে দিয়েছে এখানে। এখন একজন বলছে কি নাকি আমি মানে বাড়ি যাব, তো ওর বাড়িতে তো আমরা এখনও মানে সঠিক আমরা ইয়ে তথ্যটা পাচ্ছি না যে মানে বাড়িটা মানে ওদের মানে কোথায়, এমনি বারবারটা বলছে। তো হয়তো আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি ওখানকারও কেউ যদি দেখে থাকে বা জানে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে এখানে জানাবে। আমরা প্রশাসনের সহযোগিতায় আমরা যেন ওকে মানে ওর নিজের বাড়িতে আমরা পৌঁছে দিতে পারি।
এখন কি বডি আপনারা ইসলামপুর পাঠাবেন?
হ্যাঁ, বডি তো ওই প্রশাসন আসছে, ওনারা মানে উদ্যোগ নেবেন।
আর এই যারা জিন্দা আছে তাদেরকে হসপিটাল?
হ্যাঁ, যারা জিন্দা আছে তাদেরকে হসপিটালে মানে পাঠানোর ব্যবস্থা করা হবে।
আপনি এখানকার?
আমি উপপ্রধান, আমার নাম নুর আলম।
ঠিক।